এই যে ওয়াটার নিয়েই রাখছি, এগুলো দেখেন 100% কিন্তু ওয়াটারপ্রুফ।
হুম,
এই যে কচু পাতার মতো, হ্যাঁ কচু পাতার মতো খেলবে, কিন্তু নিচে যাবে না, নিচে কিন্তু এক ফোঁটাও যাবে না।
এটা তো একবারে কচু পাতার মতো খেলতেছে দেখেন। আচ্ছা, এক ফোঁটাও যাবে না।
এই যে আমার হাত দিয়ে নেই, এই যে দেখেন 6 feet by 7 feet
আচ্ছা, মানে 5 feet by 7 feet হবে, 6 ফিট বাই 7 ফিট হবে, আরেকটা 7 ফিট বাই 8 ফিট, মুছলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
আর 7 ফিট বাই 8 ফিট হবে। হ্যাঁ, যাদের কিং সাইজ বেড, কিছু নাই। হ্যাঁ, বাবু যে পটি করছে আপনার ছোট বাবু শীষ করছে, আপনি শুধু একটা কাপড় নিয়ে মুছে দিলেন, শেষ, বুঝাই গেল না এখানে কোনো কাপড় পানি পড়ছে বা কিছু হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বেডশিট। অনেকেই কিন্তু খুঁজতেছেন যেটা হচ্ছে পুরো বেডের জন্যই বড় সাইজের ওয়াটারপ্রুফ ইউরিন ম্যাট বা বেডশিট খুঁজতেছেন, পেয়ে যাবেন হচ্ছে Baby Mart থেকে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবুল ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই? জি আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেকেই ফুল বেডের জন্য ইউরিন ম্যাট খুঁজতেছে বা ওয়াটারপ্রুফ বেডশিট খুঁজতেছে, আপনার এখানে তো অনেক হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
অনেক কালেকশন আছে ভাইয়া ইনশাল্লাহ, অনেক কালেকশন আছে। এগুলো চায়না তো, এক এক সময় এক এক ডিজাইন থাকে, এক এক সাইজ থাকে, কালার থাকে আলাদা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ চাইনিজ?
হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ এগুলা, আর 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, 100% ওয়াটারপ্রুফ।
জি, 100% ওয়াটারপ্রুফ। জি, প্রথমে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের হচ্ছে Dhaka main new market, main new market নিচতলা মার্কেট যেটা, হ্যাঁ, সরকারি নিউ মার্কেট, মাঝখানে মসজিদ আছে।
আচ্ছা, হুম হুম,
2 নম্বর গেটে ঢুকলে হাতের ডান দিকে 59 নাম্বার দোকান।
মানে ঢুকেই কিন্তু ডান দিকে
হ্যাঁ, ঢুকেই ডান দিকে ডান পাশের লাইনে 59 নাম্বার দোকান। যারা দোকানে আসতে পারবেন না, ঢাকার বাইরে বা দেশের বাইরে আছেন, তারা এই নাম্বারে ইমো বা WhatsApp এ নক দিবেন।
59 নম্বর দোকান। হুম, আচ্ছা,
আমরা আমাদের কালারগুলো আপনাকে দেখে দিব, চুজ করে বলে দিবেন, সেই কালার আপনার বাসায় পৌঁছে যাবে, হোম ডেলিভারি।
হুম, আচ্ছা, এত বড় বড় হচ্ছে ইউরিন ম্যাট বা ওয়াটারপ্রুফ বিছানার চাদর, এগুলো কারা খুঁজে মূলত ভাই?
এগুলা যাদের বাসায় ভাইয়া ছোট ছোট বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, বিছানা দেখা যায় হিসি করে দেয়, পটি করে দেয়, তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা
আর এগুলা কিন্তু 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, যাদের বাসায় আর কি ইয়ে আছে, বৃদ্ধ বাবা মা আছে, তারা ইউজ করতে পারলেন।
বৃদ্ধ বাবা মা আছে, আচ্ছা, বা অসুস্থ রোগী আছে।
যারা বারবার, হ্যাঁ অসুস্থ রোগী আছে, যারা চাচ্ছেন না যে বারবার আমি বেডটা চেঞ্জ করি, তারা ইউজ করতে পারেন।
হুম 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 হুম, আচ্ছা, ওরে ভাই, এটা তো একবারে ঝিকিমিকি কালার দেখেন।
এগুলো কিন্তু কালার কিন্তু অনেক, আর সাইজ হচ্ছে আমাদের 3টা সাইজ। হ্যাঁ, সাইজ কালার অনেক আছে ভাইয়া।
আচ্ছা,
আপনি যারা ডিপ কালার পছন্দ তারা ডিপ কালার নেবেন, যাদের লাইট কালারটা পছন্দ তারা লাইট কালার নেবেন।
হুম হুম,
কালার কিন্তু অনেক।
তিনটা সাইজ হবে না?
হ্যাঁ, 3টা সাইজ, 5 Feet by 7 feet.
আচ্ছা, কি কি? 5 feet by 7 feet.
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ধরে দেখাই পাশে।
আর হচ্ছে 6 feet by 7 feet, 6 feet by 7 feet,
আচ্ছা, মানে 5 feet by 7 feet হবে, 6 ফিট বাই 7 ফিট হবে, আরেকটা 7 feet by 8 feet king size,
আর 7 ফিট বাই 8 ফিট হবে। হ্যাঁ, যাদের king size bed. আর সবচেয়ে বেশি নেয় এই সাইজটা 5 ফিট বাই 7 ফিট, এটাই সবচেয়ে অ্যাভেলেবেল নেয় বেশি আর কি কাস্টমার, কেন জানে সবাই এটা।
এটা মানে অ্যাভেলেবেল। আচ্ছা, এটা যে 100% ওয়াটারপ্রুফ, আমরা যদি একটু দেখাই দিই।
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ এগুলো, 100% ভাই ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এই যে ওয়াটার নিয়েই রাখছি, এগুলো দেখেন 100% কিন্তু ওয়াটারপ্রুফ।
হুম,
এই যে কচু পাতার মতো, হ্যাঁ কচু পাতার মতো খেলবে, কিন্তু নিচে যাবে না, নিচে কিন্তু এক ফোঁটাও যাবে না।
এটা তো একবারে কচু পাতার মতো খেলতেছে দেখেন। আচ্ছা, এক ফোঁটাও যাবে না।
এই যে আমার হাত দিয়ে নেই, এই যে দেখেন,
আচ্ছা দেখেন,
ঠিক আছে, উপরে কিন্তু ভাসবে, পানিটা কিন্তু উপরেই ভাসবে।
আচ্ছা যদি আমরা এইখানে একটু দেখি, হুম, সবগুলোই হচ্ছে 100% ওয়াটারপ্রুফ।
এই যে দেখ, নিচে কিন্তু যাবে না, না না। এই যে এটা দেখেন 100% ওয়াটারপ্রুফ এগুলো। হ্যাঁ হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ, কচু পাতার মতো ভাসবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মুছলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
আপনি জাস্ট একটা কাপড় নিয়ে এই যে মুছে দিবেন, শেষ, কিছু নাই। হ্যাঁ, বাবু যে পটি করছে আপনার ছোট বাবু শেষ করছে, আপনি শুধু একটা কাপড় নিয়ে মুছে দিলেন, শেষ, বোঝাই গেল না এখানে কোনো কাপড় পানি পড়ছে বা কিছু হয়েছে।
হুম, হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ।
বা অনেক সময় মেহমান আসলে আপনার কিন্তু মেহমান আসলে খাটের মধ্যে এটা বিছাই দিতে পারলেন, খাওয়া দাওয়া করলে প্রবলেম হবে না।
হুম, তাহলে বিছানাটা নোংরা হলো না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্রত্যেকটা সাইজের কি সবগুলো কালার আছে অ্যাভেলেবেল?
এই যে দেখেন, হ্যাঁ কালার এক এক সময় এক এক কালার থাকে, জাস্ট মুছে দিবেন শেষ।
আচ্ছা, মুছে দিলেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, ধোয়ারও ঝামেলা নাই।
ওকে, তাহলে আমরা কিছু কালার দেখাই।
আর কিছু কালার বলতে কালার তো অনেক ভাইয়া, এগুলা কিন্তু সব 5 ফিট বাই 7 ফিট।
আর হুম হুম হুম। আচ্ছা, সব তো আর খুলে দেখানো সম্ভব না, ভাত।
এই কালারটা দেখে খুলে দেখাবো ভাইয়া, যদি কাস্টমার বলে খুলে দেখাবো না কেন, অবশ্যই দেখাবো।
আচ্ছা, ভিডিও কল দিলে খুলে দেখাই দিব।
দোকানে আসবে, হ্যাঁ ভিডিও কল দিলে বা আপনি আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলেন, আমি আপনাকে সরাসরি ছবি তুলে দিলাম যে ভাইয়া এটা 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 এগুলা স্টকে আছে, আপনি কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, ছবি তুলে দিলেন। হুম। আচ্ছা, সাইজ কিন্তু তিনটা থাকবে।
কালার কিন্তু অনেক ভাইয়া, মিনিমাম 3টা।
প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস হচ্ছে প্রথমে বলে দিই 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে কিন্তু 5 ফিট বাই 7 ফিট সাইজ।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট 650 টাকা।
হুম, 650।
হ্যাঁ, আমরা কিন্তু প্রাইসগুলো বাড়াই নাই। আমার ভাইয়ার পেজে কিন্তু আমাদের পুরাতন ভিডিও আছে, পুরাতন ভিডিওগুলো দেখবেন সেম দামে কিন্তু বিক্রি করছে আরো 3 বছর আগে।
ভিডিও আছে, রাইট। 3 বছর আগে।
এখন কিন্তু আমাদের কিনতে হয় বেশি দিয়ে, চায়না থেকে আনার কষ্টটা বেশি, তারপরে কিন্তু আমরা সেম প্রাইসটাই রাখছি আপনাদের সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট সাইজ, যদি কেউ নেয় প্রাইস থাকবে 650।
650 টাকা। কালারগুলো দেখেন না, অনেক কালার, এইখান থেকে শুরু করে এই পাশে কিন্তু আরো কালার আছে।
আচ্ছা, এই যে অনেকগুলো কালার আছে। হুম। আচ্ছা, এই যে এখান থেকে আমি যদি একটু দেখাই দিই, রেড কালার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, লাইট পিঙ্ক কালার আছে, এই যে নেভি ব্লু আছে। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে, অফ হোয়াইট কালার আছে। এইটা কিন্তু আনকমন একটা ডিজাইন। হ্যাঁ, এরপর হচ্ছে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে 6-7 নাকি
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু এই দেখেন সাইজ আরো বড় হবে।
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু এটা খুললাম কেন একটা জিনিস দেখানোর জন্য।
হুম।
এগুলা ভাইয়া, এগুলা কিন্তু এরকম আসে না, কাটা আসে না, এগুলো হলো বড় রোল আছে, 20 ফিট 30 ফিট থাকে।
আচ্ছা আচ্ছা।
ওগুলো আমরা কেটে 7 ফিট 5 ফিট বাই 7 ফিট করে নিই।
হুম।
আর পানাটা কিন্তু 5 ফিটের বেশি থাকে না, যার কারণে আপনার যদি 5 ফিটের বেশি চান, যেটা যেমন 6 ফিট 1 ফিট কিন্তু জোড়া দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, 5 ফিট। হুম হুম। আচ্ছা, এদিক দিয়ে আবার পানি টানি পুশ করবে না তো?
না না, পানি ঢুকবে না, পানি ঢুকবে না।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন পানি যাবে না, এই যে পানিটা কিন্তু যে উপরে আছে দেখেন, কোনো পানির নিচে যাচ্ছে নাকি দেখেন, এই পাশ থেকে এই পাশ আসছে, কারণ এটা পানা।
রাইট। হুম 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 হুম।
হ্যাঁ, পানাটা কিন্তু 5 ফিট থাকে ভাইয়া, 5 ফিটের বেশি হয় না, এর জন্য এটা কিন্তু 5 ফিট আরো 1 ফিট, 6 ফিট, 6 feet by 7 feet, এজন্য 1 ফিট জোড়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো 1 feet, 6 feet. Okay, 6 feet by 7 ফিট, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা থাকবে হচ্ছে 750 টাকা, অনলি 750 টাকা। হ্যাঁ, বিভিন্ন পেজে দেখবেন এগুলা 1000 টাকা 1200 টাকা বিক্রি করছে।
750, 6 ফিট বাই 7 ফিট। হুম,
দেখেন যে পানিটা সেলাই দিয়ে যাচ্ছে নাকি।
রাইট, এই যে।
আপনারা এভাবে টাকা দেওয়ার আগে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় এভাবে চেক করে নেবেন পানি দিয়ে।
হুম হুম হুম। আপনি কোনো অ্যাডভান্স নিচ্ছেন না তো?
না না, 1 টাকা অ্যাডভান্স নেই না ভাইয়া, আমরা বেবি প্রোডাক্ট শুধু এই আইটেম না, আপনি যা নেবেন 10,000 টাকার প্রোডাক্ট নিলেও আমরা কিন্তু অ্যাডভান্স নিচ্ছি না, জাস্ট এই এভাবে মুছে দিবেন, পানি কিন্তু শেষ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এভাবে মুছে দেবো। ওকে, তাহলে আরেকটা বড় সাইজ যেটা আছে, হ্যাঁ, 6 ফিট বাই, হুম, জোড়া দেওয়া থাকবে।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এটা যে পাশে 5 ফিট পানা, 1 ফিট কিন্তু জোড়া দেওয়া থাকবে। হ্যাঁ, আর লম্বা যদি চান আপনাকে 30 পিস দেওয়া যাবে।
আচ্ছা, 30 ফিটও দেওয়া যাবে।
হ্যাঁ, 30 পিস তার খাট হয় না, কয় বলার বলা আছে,
আচ্ছা, মানে আরো বড় চাইলে দেওয়া যাবে, সেটা আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে।
কিন্তু পাশে কিন্তু 5 ফিটের বেশি হয় না। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একবারে বড় সাইজটা 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 ফিট 8 ফিট।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 950 টাকা।
আচ্ছা, এটা যদি একটু খুলে দেখাই সাইজটা, 7 ফিট 8 ফিট, বিশাল সাইজ।
এটাও সাইজ, হ্যাঁ এ দেখেন বিশাল বড় সাইজ, আর পাকা মাপ থাকবে।
আচ্ছা, একেবারে পাকা,
ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনারা মেপে তারপর টাকা দেবেন।
মেপে নিতে পারবো।
হ্যাঁ, মেপে নিতে পারবেন।
আচ্ছা দেখেন এত বড় সাইজ।
জি, এটা কিন্তু এই দেখেন, এই যে 5 ফিট পানা, পানাটা কিন্তু 5 ফিট, একটাও জোড়া থাকবে না, কোনো জোড়া থাকবে না।
আচ্ছা, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে 5 ফিট।
কিন্তু এই যে 5 ফিটের পরে 2 ফিট, 5 আর 2 7, 7 লম্বা আছে 8।
আচ্ছা, এই 2 ফিট হচ্ছে জোড়া, 7, লম্বায় হচ্ছে 8 ফিট।
হ্যাঁ, এটা কিন্তু যে 2 ফিট জোড়া থাকবে, কারণ আমাদের পানা হচ্ছে 5 ফিটের পানা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 5 ফিটের পানা।
এগুলো 5 ফিটের পানার বেশি চায়না থেকে আসে না, হয় না, এর জন্য আমরা দিতে হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা
এর জন্য সবচেয়ে বেশি একটি পপুলার হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট 650, 6 ফিট 7 ফিট হচ্ছে 750, হ্যাঁ
এটা 650, 750, আর 7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় কিং সাইজ, এটা 950 টাকা।
950 টাকা।
জি,
আচ্ছা, অনেকগুলো কালার কিন্তু এখানে আছে, দেখেন আপনারা স্ক্রিনশট দিবেন।
অনেক কালার, অনেক কালার ভাইয়া, অনেক কালার।
এই যে অনেকে হোয়াইট চায়, হোয়াইটও কিন্তু আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বেডশিট।
হোয়াইট, অনেকে বেবি পিঙ্ক চায়।
আচ্ছা, বেবি পিঙ্ক আছে।
হ্যাঁ, আরো কালার আছে, আরো কালার আছে, আমাদের সপ্তাহে খুলে দেখাতে পারলাম না।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় নিতে পারবে তো ভাই?
পাইকারি ইনশাল্লাহ নিতে পারবে, যে কোনো সময় আপনার 200, 300, 500 পিস যে কোনো সময় দেওয়া যাবে, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা ওকে, তাহলে 1 টাকাও কিন্তু অ্যাডভান্স লাগতেছে না। আচ্ছা, সরাসরি
আপনারা নিলে সরাসরি শপে এসে নিলে ঢাকা নিউ মার্কেট 2 নম্বর গেট দিয়ে ঢুকলে ডান দিকে 59 নম্বর দোকান।
59 নম্বর দোকান,
আর অনলাইনে যারা নিতে চান হোম ডেলিভারি, তারা এই নাম্বারটাতে কল দিবেন। হ্যাঁ, আমার নাম্বার কিন্তু একটাই, সবসময় একটা নাম্বারেই প্রতারিত হবেন, এই নাম্বারে কল দিলে জেনে নেবেন।
এই নাম্বারে একটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।
আর ঢাকার মধ্যে হচ্ছে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা,
কেউ যদি 3টা বা তার বেশি নেয় তাহলে ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি করে দেবো।
হ্যাঁ, 3টা বা তার অধিক নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, তার অধিক নিলে। হ্যাঁ, দুইটা একটা নিলে তো ভাইয়া সামান্য লাভ হয়, ডেলিভারি চার্জ যদি আমি নিজে দিই আমার তো প্রফিটটা থাকছে না।
রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি পরিমাণে বেশি নেন দেখা যায় ডেলিভারি চার্জটা আমি দিতে পারবো 3টার অধিক নিলে।
ওকে ওকে, 3টার অধিক নিতে হবে তাহলে ডেলিভারি চার্জটা।
হ্যাঁ, আর দুইটা একটা নিলে তো সামান্য প্রফিট হয়, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা দিতে পারি না।
হ্যাঁ, ওকে ওকে,
অনেকে রিকোয়েস্ট করে ভাই আমাকে এক পিস দেন, এক পিস প্রোডাক্ট দেন, আমি ডেলিভারি চার্জটা দিব না, কিন্তু আমাদের প্রফিট তো থাকবে না, আরো লস।
আচ্ছা,
হ্যাঁ, সীমিত প্রফিট, এর জন্য এক পিস দুই পিস নিলে আমরা ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, বেশি নিলে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ আমার।
প্রফিটটা কিন্তু একবারে সীমিত। ওকে, তো যার লাগবে অবশ্যই ইমো নাম্বার, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।